Oh, here we go. This is not good.
বারবার মাথায় লাগে বল, বাধ্য হয়ে তাই অবসর নিলেন অজি এই ক্রিকেটার। বলছি পুকোভস্কির কথা। হাই স্কুলে পড়ার সময়ে football খেলতে গিয়ে মাথায় আঘাত পেয়েছিলেন উইল পুকোভস্কির। জীবনটা এরপর থেকে কেটেছে আঘাতে আঘাতে, আরও স্পষ্ট করে বললে মাথায় পাওয়া আঘাতে। পেশাদার cricket এ 7 বছরে 10 বার বল লেগেছে তার মাথায়। একের পর এক কনকাশনে জীবনটাই হয়ে উঠেছে বিপন্ন। অস্ট্রেলিয়ার হয়ে এক টেস্ট খেলার পরেই তাই বিদায় বলতে বাধ্য হলেন এই ক্রিকেটার। ওজি cricket এ 460 নম্বর ব্যাগি গ্রিন ক্যাপের মেয়াদ তাই শেষ হলো এক টেস্টেই। একের পর এক কনকাশনে পড়ে 27 বছর বয়সেই নিজেকে সব ধরনের cricket থেকে গুটিয়ে নিয়েছেন এই ক্রিকেটার। অস্ট্রেলিয়ান রেডিওতে সাক্ষাৎকারে নিজের ক্যারিয়ারের ইতি টানার কথা জানিয়ে দেন এই ওপেনিং ব্যাটার। তিনি বলেন, আমি cricket কে সবকিছু দিয়েছি, কিন্তু বারবার মাথায় আঘাত পাওয়ার পর বুঝেছি এটা আমার শরীরের জন্য আর সম্ভব নয়। আমি জানি আমার এই সিদ্ধান্তে অনেকেই হতাশ হবে, কিন্তু আমার কাছে এটা জীবন মরণের প্রশ্ন। আমি আর cricket খেলতে পারবো না। প্রথমবারের মতো 2017 সালে নিজের ডেবু ম্যাচে ফিল্ডিং করার সময় মাথায় আঘাত পান পুকোভস্কি। সেই বছরের অক্টোবর নভেম্বরে তাসমানিয়ার বিপক্ষে ম্যাচের সময় বল আঘাত করে তার হেলমেটে। 2018 সালের মার্চে ফের আঘাত পান তিনি। 2020 সালের ফেব্রুয়ারিতে পেয়েছিলেন ব্যাটের আঘাত। সেই বছর ভারতের বিপক্ষে অভিষেক ম্যাচেও বলের আঘাতে মাঠ ছাড়তে হয় তাকে। 2021 ও 2022 সালে একবার করে আঘাতের পর 2024 সালের জানুয়ারি এবং মার্চে ফের মাথায় আঘাত পান পুকোভস্কি। এসব আঘাতের পর cricket ছেড়ে দেওয়ার পরামর্শ দেন ডাক্তারেরা। 2024 সালে অস্ট্রেলিয়ার ঘরোয়া টুর্নামেন্টে আবারও বলের বাউন্সার আঘাত এনেছিল পুকোভস্কির মাথায়। সেটাই তার cricket ক্যারিয়ারের শেষ ইনিংস। নিজের অবসরের কথা জানিয়ে এই ব্যাটার বলেন, জীবন যেখানে সংশয়ে সেখানে আবার পেশাদার খেলাধুলার জগতে ফেরাটা খুবই কঠিন ছিল। আমি আর ঝুঁকি নিতে চাই না। সবশেষ কনকাশনের পর কিছু কিছু উপসর্গ রয়ে গিয়েছিল, আর এ কারণেই এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। তাই সবশেষ একটা কথাই বলবো প্রিয় দর্শক, মাঝে মাঝে জীবন আর ভাগ্য আপনাকে এমন পর্যায়ে নিয়ে যায় যেখানে আপনি কখনোই যেতে চাননি।